ইফতার সামনে রেখে এই দোয়াটি তেত্রিশ বার পরে আল্লাহর কাছে দোয়া করলে সাথে সাথে দোয়া কবুল হবে ইনশাল্লাহ এবং আপনি যা চাইবেন আল্লাহ আপনাকে তাই দিয়ে ভরপুর করে দিবে ইনশাআল্লাহ বিশ্ব নবী সাল্লাম বলেছেন যে একজন মুমিন বান্দা যখন ইফতার সামনে রেখে সে যখন খাবার খায় না ওই সময় আল্লাহ সুবাহন তাল্লাহ ফেরেস্তাদেরকে প্রশ্ন করে আমার বান্দা সারা দিন তার পেটে খিদা তারপর তার সামনে খাবার আছে ইফতার আছে সে খাবারগুলি কেন গ্রহণ করছে

তারা যা চায় আমি আল্লাহ তাদেরকে সব দিয়ে ভরপুর করে দিলাম সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন রমাদান মাসের তিনটি সময় আছে যে তিনটি সময়ে দোয়া করলে সাথে সাথে আল্লাহ দোয়া কবুল করে নেয় প্রথম নাম্বার হচ্ছে ওয়াক্তাস সাহার অর্থাৎ সেহরি খাওয়ার সময় যদি আপনি আল্লাহর কাছে দোয়া করেন সাথে সাথে দোয়া কবুল হয়ে যাবে দ্বিতীয় নাম্বার হচ্ছে ইফতারির সময় ওই সময় যদি আপনি আল্লাহর কাছে দোয়া করেন দোয়া সাথে সাথে কবুল হয়ে যাবে আর তৃতীয় নাম্বার হচ্ছে বাইনাল আজান ওয়াল ইকামা আযান এবং দোয়া করলে দোয়া কবুল হয়ে যাবে এই জন্য ইফতার সামনে রেখে 33 বার পড়বেন ইয়া ওয়াসিআল ফাদলি ইগফিরলি হাদিস শরীফের মধ্যে এসেছে ইফতার সামনে রেখে তোমরা পড়বা ইয়া ওয়াসিআল ফাদলি ইগফিরলি আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিসলিক আফতার তো এই দোয়াটি বিভিন্ন জায়গায় এসেছে কিন্তু ইফতার সামনে রেখে আপনি তো আল্লাহুম্মা লাকা সুমতু আলা রিসলিক আফতর তো এই দোয়াটা পড়ে ইফতার খাওয়া শুরু করে দিবেন কিন্তু ইফতার সামনে রেখে আপনি কি দোয়া পড়বেন ইফতার সামনে রেখে যতক্ষণ পর্যন্ত না ইফতারের টাইম হয় ততক্ষণ পর্যন্ত আপনি পড়বেন ইয়া ওয়াসিয়াল ফাদলি ইকফিলি কমসে কম তেত্রিশ বার বিশ্বনবী সাল্লাহ আলাইসাল্লাম থেকে রেফারেন্স সহ যে হাদিস এসেছে বিশ্বনবী পড়তেন ইয়া ওয়াসিয়াল ফাদলি ইকফিলি এই দোয়াটা ইফতার সামনে রেখে তেত্রিশ বার যদি পড়তে পারেন এরপরে যদি আল্লাহর কাছে দোয়া করতে পারেন অবশ্যই আল্লাহ পাক আপনার সেই দোয়া কবুল করে নেবে তাতে কোনো সন্দেহ নাই এই জন্য প্রিয় ভাইরা আমার আমরা ইফতার সামনে রেখে আমরা মোবাইলে ফেসবুকিং করি ইউটিউবিং করি তারপর আমরা টিকটক ভিডিও দেখে ছেলেরা এই সব আজে বাজে কাজ না করে অত্যন্ত গুরুত্বপূর্ণ মুহূর্ত দোয়াগুলি কবুল করানোর ওই সময় তুমি যদি আল্লাহর কাছে ইয়া ওয়াসি আল ফাদিক ফিল্লি দোয়া পরে যদি চাইতে পারো আল্লাহ পাক তোমাকে অবশ্যই দিবে কারণ আল্লাহ পাক বলছেন আমি এমন রব আমার কাছে আমার বান্দারা যত চায় আমি তত খুশি হয়ে যাই বিশ্বনবী বলেছেন মাল্লাম ইয়াস আলিল্লা ফালিয়া আলাই একজন ব্যক্তি একজন ব্যক্তির কাছে একবার দুইবার তিনবার চাইলে ব্যক্তি নারাজ হয় কিন্তু আমরা এমন রব পেয়েছি মাল্লাম ইয়াসআলিল্লাহ ফাল ইয়াকদব আলাই যে ব্যক্তি আল্লাহর কাছে চায় না আল্লাহ পাক তার উপরে নারাজ হয় আর যে ব্যক্তি আল্লাহর কাছে বারবার চায় যত চায় আল্লাহ পাক তত বেশি খুশি হয়ে যায় সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম। এই জন্য প্রিয় ভাইয়ার আমার আল্লাহন তালা ইফতার সামনে রেখে আমাদের সময়গুলি হেলায় দুলায় না কাটিয়ে আমরা যেন এই দোয়া পড়তে পারি আমরা যেন আল্লাহর কাছে দোয়া কান্নাকাটি করতে পারি সীতা আল্লাহ আমাদের দান করুক আমিন